এই বুলেটিনের শুরুতেই নজর রাখতে হচ্ছে লন্ডনে বিনিয়োগ বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ব্রিটিশ শিল্পপতিদের আহ্বান মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্যের শিল্প বান্ধব পরিবেশের শোকেজ এবং লন্ডনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেল ডেস্টিনেশন বেঙ্গল। আরো ডিটেল এ বিষয়ে আমরা জানতে পারবো। আমাদের সঙ্গে রয়েছেন ইতিমধ্যেই নেটওয়ার্ক এইটিনের এডিটরিস্ট বিশ্ব মজুমদার। বিশ্বদা, লন্ডনে মুখ্যমন্ত্রীর বিনিয়োগ বার্তা কোন কোন ক্ষেত্রে বিশেষ জোর দিলেন মুখ্যমন্ত্রী?
দেখো সোনিয়া, আজকে যে বৈঠক হলো, অর্থাৎ যে ব্যবসায়ীদের সঙ্গে ফিকি আয়োজিত এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের শিল্প বাণিজ্য দপ্তর আয়োজিত যে ডব্লিউবিআইডিসি আয়োজিত যে অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানে প্রচুর শিল্পপতি এসেছিলেন। লর্ড স্বরাজ ভবন থেকে শুরু করে এক ঝাঁক ব্রিটিশ শিল্পপতি এসেছিলেন এবং ব্রিটিশ এয়ারওয়েজের কর্মকর্তারাও এসেছিলেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা গতকাল, অর্থাৎ গতকাল মানে আমি সোমবার ইন্ডিয়ান হাই কমিশন ইন্ডিয়া হাউসে যে নান্দিমুখটা সূচনা হয়েছিল, অর্থাৎ একটা প্রস্তুতি পর্ব শুরু হয়েছিল, সেখান থেকে আজকে সেই বৃত্তটা সম্পূর্ণ হলো। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বললেন যে বাংলাকে আপনারা আসুন, বাংলায় আপনারা বিনিয়োগ করুন এবং বাংলার সমস্ত দিক থেকে এখন বিনিয়োগের অত্যন্ত উপযুক্ত জায়গা। এখানে পরিকাঠামোগত ব্যবস্থাপনা যেমন রয়েছে, জমির যেমন কোনো অভাব নেই এবং একটা শিল্পবান্ধব পরিবেশ রয়েছে, যেখানে ম্যান্ডেজ লস হয় না, যেখানে কোনো স্ট্রাইক হচ্ছে না এবং একটা সুন্দর আবহাওয়ার মধ্যে আপনারা বিনিয়োগ করতে পারেন। উত্তরবঙ্গের দার্জিলিং এর চা থেকে ট্যুরিজম, হেভি ইন্ডাস্ট্রি থেকে এমএসএমই, সমস্ত ক্ষেত্রেই তিনি ব্রিটিশ শিল্পপতিদের বিনিয়োগের জন্য পশ্চিমবঙ্গকে অন্যতম ঠিকানা হিসেবে ব্যবহার করার কথা বললেন। তার সঙ্গে যারা এসেছিলেন শিল্পপতিরা, সে এক ঝাঁক পশ্চিমবঙ্গের শিল্পপতি, যেমন সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের শাশ্বত গোয়েঙ্কা, রিলায়েন্সের তরুণ ঝুনঝুনওয়ালা থেকে শুরু করে যারা শিল্পপতিরা এসেছিলেন, তারাও কিন্তু একই সঙ্গে আবেদন জানালেন যে যারা পশ্চিমবঙ্গে যারা ব্যবসা করছেন অনেকদিন ধরে, তাদের কোনো অসুবিধা হচ্ছে না এবং তারা দীর্ঘদিন ধরে এই ব্যবসাটা বংশ পরম্পরায় করে আসছেন। সুতরাং তারা যেন, তারা তাদের আবেদন ব্রিটিশ শিল্পপতিদের কাছে যে তারাও যেন পশ্চিমবঙ্গে বিনিয়োগ করেন। অর্থাৎ একটা সুন্দর অনুষ্ঠান হলো, যে অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিনিয়োগ বার্তা এবং রাজনৈতিক বার্তা, যেখানে বললেন যে পরিষ্কার আমরা যাই হোক না কেন আমরা আমরা টাইগার বাঘের সঙ্গে লড়াই করি এবং আমার আমাদের যে পরিবেশগত সুবিধা রয়েছে, অর্থাৎ যে জায়গায় আমাদের অবস্থান রয়েছে, অর্থাৎ ভৌগোলিক অবস্থান, যেখানে নর্থ ইস্টের গেটওয়ে, পাশাপাশি কয়েকটা প্রতিবেশী দেশেরও গেটওয়ে, সুতরাং এইরকম একটা জায়গায় শিল্পবান্ধব পরিবেশ গড়ে তুলতে বাংলাই আগামী দিনের ভবিষ্যৎ বলে তিনি মনে করেন।
বেশ, আমাদের সঙ্গে ছিলেন নেটওয়ার্ক এইটিনের এডিটর ইস্ট বিশ্ব মজুমদার। লন্ডনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে ডেস্টিনেশন বেঙ্গল।
I invite you to visit our state, experience its unbound energy, and explore new frontiers. And I believe the innovation, because you cannot believe, I never learned the paintings, but I do it spontaneously. It is an innovation. I invite all of you, come to Bengal, invest, and so also visit. And my Calcutta British Consulate is doing a lot of help to us.
Kolkata London উড়ানে বিশেষ ছাড়, লন্ডনের শিল্প সম্মেলনে ঘোষণা মুখ্যমন্ত্রীর। বিমান সংস্থাকে জ্বালানিতে ছাড়ের ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়।
First, my humble suggestion would be to my U K Airlines friends, can you give us one flight? Direct flight. British Airways, you were there. Earlier it was there, but before we came in power, it was withdrawn. I do not know what is the cause, but now every flight is totally booked. We are also giving some fuel concession from Calcutta, from Siliguri, Bagdogra, and also from our green airport, Andal. And now if you see that there will be no seat vacant. And whoever will come first will give them first advantage. But please ask them to provide us a British Airways. Please come, we'll give you good reception.